তো আমার অনেক ভাইরা কোশ্চেন করেন, কি কোশ্চেন করেন যে ভাই প্রিমিয়ার ব্যাংকে থেকে লোন নিলে যে কি হয় কি হয় না, অথবা ম্যাচুরিটি হয় কি হয় না, অথবা
60 লাখের কাছাকাছি লেনদেন করছি এই 2 মাসের।
60 লাখের কাছাকাছি।
সবসময় মানে যারাই জিজ্ঞেস করছি সেই বলছে যে না তোমার ভাই ভিসা হইব না, এই ম্যাচুরিটিতে কারো ভিসা হয় না।
আসসালামু আলাইকুম ভাইজানরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমার অনেক ভাইরা কোশ্চেন করেন, কি কোশ্চেন করেন যে ভাই প্রিমিয়ার ব্যাংকে থেকে লোন নিলে যে কি হয় কি হয় না, অথবা ম্যাচুরিটি হয় কি হয় না, অথবা এটা কয় মাসে ম্যাচুরিটি লাগে, তাই না? তো এখন আমি আপনাদের কাছে একটা বাস্তব উদাহরণ দেবো। আমার এক ছোটো ভাই তো আমার ইউনিভার্সিটি আসছে, কিছুদিন আগে আসছে। তো আপনারা ওর নিজের কাছ থেকে শোনেন, হর স্টেটমেন্ট নেন, দেখেন কি বলে ওই।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মাহমুদ। আমি হচ্ছে 2 দিন আগে কিয়ংসাং ইউনিভার্সিটিতে আসছি। আমার ব্যাংক ম্যাচুরিটি মোটামুটি ছিল হচ্ছে 2 মাস 17 দিন, ব্যাংক অ্যাকাউন্ট ম্যাচুরিটি যেটা বলি।
আচ্ছা,
আর হচ্ছে ব্যাংকের ফান্ড ম্যাচুরিটি ছিল হচ্ছে 2 মাস 9 দিন।
2 মাস না।
আমি সবসময় মানে যারাই জিজ্ঞেস করছি সেই বলছে যে না তোমার ভাই ভিসা হইব না, এই ম্যাচুরিটিতে কারো ভিসা হয় না।
আচ্ছা
তো আল্লাহর রহমতে ভিসাটা পেয়ে গেছি। যাদের এরকম কোয়েশ্চেন থাকে যে এই ব্যাংক ম্যাচুরিটি দিয়ে কি ভিসা হবে না হবে না, এরকম কোনো কোয়েশ্চেন কোনো হেজিটেট করেন না, জাস্ট অ্যাপ্লাই করেন। 2-3 মাস 2-1 মাস এটা শুধু রিজিকের ব্যাপার, ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমার একটা কোশ্চেন আছে, তোমার মানে অ্যামাউন্টটা কত ছিল ভাই, মোট অ্যামাউন্টটা বলতে?
অ্যামাউন্টটা ছিল হচ্ছে মনে করেন 26 লাখের মতো।
26 লাখ। আরেকটা কোশ্চেন, তুমি লেনদেন কি করছো, মানে কিছু টাকা উঠাইছো আবার কিছু টাকা দিছো, এমন করছো?
অনেক লেনদেন মোটামুটি সপ্তাহে 4 দিনের মতো করছি। আর হচ্ছে মনে হয় মোট 60 লাখের কাছাকাছি লেনদেন করছি এই 2 মাসের।
60 লাখের কাছাকাছি। আচ্ছা, তুমি টাকাটা কি পরিমাণ টাকা উঠাইছো আবার কি পরিমাণ টাকা ব্যাংকে জমা দিছো, এটা?
এই ফ্রেন্ড অ্যাকাউন্টে 1 লাখ মারছি, আবার ওদিক থেকে 1.5 লাখ আসছে, 50,000 আসছে, 50,000 মারছি, এরকম।
আচ্ছা ঠিক আছে। তো এখন কি অবস্থা, কি মন লাগতেছে এখানে?
ভালোই লাগতেছে ভাই, মানে কোনো লোনলি ফিল হইতেছে না আপাতত, মানে ফ্রেন্ড সার্কেল আছে, ঘুরতাছি টুরতাছি।
হ্যাঁ, কাজকর্ম করছো তো একদিন দেখবে করছো,
কাজকর্ম এখনো ওরকমভাবে সন্ধান হয় নাই, তবে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবো। তো ভাইরা আমার দেখলেন, আপনারা নিজের চোখে দেখলেন। তো আমার এই ভাইটা মনে করেন ওই জাস্ট 2.5 মাসের মতন ওর ম্যাচুরিটি ছিল, প্লাস ওই প্রিমিয়ার ব্যাংকে থেকে আনছে। যারা মনে করেন বলেন যে এনআরবিসি প্রিমিয়ার ব্যাংক প্লাস যারা লোন নিয়ে আসে যে হয় না ভাই, আসলে এগুলো কিছু না, আল্লাহ যার রোজিক মানে রিজিক যে জায়গায় রাখছে ওর বিশ্বাস করে কেউ এর আটকে রাখতে পারবো না। তো ভাই চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের কিছু না কিছু হইব। দেখার পরে ওটাতে ভালো লাগবে না সবাই। আল্লাহ হাফেজ ভাই।